তো এ গাইস, তো আজকে আমি একজনের সাথে চ্যালেঞ্জ করবো, ঠিক আছে, টেডি বিয়ারের সঙ্গে গাছ, ঠিক আছে। টেডি বিয়ার আমার একটা বন্ধু। তো গাইস এই গাছটাতে ও চাপতে পারে নাকি দেখবো কুড়ি সেকেন্ড গাছ, ঠিক আছে। যদি ও কুড়ি সেকেন্ড থাকতে পারে তো চারশো টাকাটা ওর, ঠিক আছে। তো আমি এখন টাইম মেনটেন করবো। তো চলো, ওরা এখন আসছে। তো যদি না টেডি বিয়ার কুড়ি সেকেন্ড থাকতে পারে কিন্তু আমি তোমার কাছে টাকা নিয়ে নেবো।
ঠিক আছে, আমার টেডি বিয়ার অনেক ভালো, আমার টেডি বিয়ার থেকে যাবে।
তো challenge accept.
এক second, one two three start. Guys পাঁচ সেকেন্ড হয়ে গেছে, গাইস দশ সেকেন্ড হয়ে গেছে, আর দশ সেকেন্ড থাকতে পারলেই চারশো টাকা পেয়ে যাবে। গাইস পনেরো সেকেন্ড হয়ে গেছে। তো গাইস ফাইনালি কুড়ি সেকেন্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছ টেডি বিয়ার চ্যালেঞ্জ জিতে ফেলেছে।
গাইস, তো অবশেষে টেডি বিয়ার চ্যালেঞ্জ জিতে ফেললো গাইস। তোমরা দেখতে পেলে কুড়ি সেকেন্ডও থাকতে পেরে গেল। তো গাইস আজকে ওর চারশো টাকাটা ওর গাইস, ঠিক আছে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ ওরা চ্যালেঞ্জে জিতে গেল। তো।